সকাল থেকে সদরঘাটে ছিল launch যাত্রীদের উপচে পড়া ভিড়। দীর্ঘ যাত্রায় বাসের চেয়ে লঞ্চে স্বাচ্ছন্দ্যে বাড়ি ফেরার কথা জানান তারা। ডেক থেকে কেবিন, এমনকি ফাঁকা নেই লঞ্চের ছাদও। যাত্রী পরিপূর্ণ থাকায় সন্তুষ্ট launch মালিক ও কর্মচারীরা। তবে যাত্রীদের অভিযোগ, রাত থেকে অনেক launch সময় মতো ছেড়ে যায়নি, তাই কিছুটা ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। এ সময় বাড়তি ভাড়া আদায়ের অভিযোগও করেন কিছু যাত্রী।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ঈদ এলেই এ যেন চেনা ছবি। সদরঘাট launch টার্মিনাল ঘরমুখ মানুষের ভিড়ে ঠাসা। প্রিয়জনদের সাথে ছুটি কাটাতে বাড়ির পথ ধরেছে হাজারো যাত্রী। শেকড়ের টানে যেতে হবে বাড়ি। ভিড় আর ভোগান্তি সেখানে তুচ্ছ। বাস নয়, লঞ্চের যাত্রায় উপভোগ্য দক্ষিণাঞ্চলবাসীর কাছে।
লঞ্চে একটু মজা আলাদা আর কি। আমাদের সড়ক পথও আছে, গাড়িও আছে, লঞ্চও আছে, আমরা যেখানে মানে আনন্দ ভোগ করি।
আমাদের পথ অনেক দূরের, উপর দিয়ে যাইতে আমাদের অনেক লং জাম্প, এই জন্য আমরা নদীর পথে যাই। আমাদের খুব ভালো লাগে নদীর পথে যাইতে।
কেবিন থেকে ডেক সবখানেই যাত্রীদের উপচে পড়া ভিড়। যাত্রী পূর্ণ হলেও দক্ষিণাঞ্চলমুখী প্রতিটি লঞ্চই ছেড়েছে কিছুটা দেরিতে। এতে launch স্টাফদের সাথে বাগবিতণ্ডায় জড়ান যাত্রীরা। ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী বহন ও বাড়তি ভাড়া নেয়ার অভিযোগও করেন কেউ কেউ।
যেই বিছনা আমরা নিজেরা তিনশো টাকায় যাই, ওই বিছনা এখন দুই হাজার টাকা। দুই টিকিট দেয় দুই হাজার টাকা শুধু বিছনায়। লঞ্চে মানুষে হয়রানি করতেছে।
তিনটা টিকিট দিবে, এর বেশি দিবে না। কিন্তু এটা কি ওনাদের? এটা তো জনগণের launch.
কোনো অভিযোগ আমাদের কাছে আসে না ইনশাল্লাহ, আর আসবেও না আশা করি। আমরা কোনো বাড়তি বা কোনো জুলুম বা কোনো অতিরিক্ত কোনো আমরা ভাড়া দিই না।
ঘরমুখ মানুষের এই ভিড় ছাড়িয়ে যায় launch টার্মিনাল থেকে গুলিস্তান পর্যন্ত। তীব্র যানজট আশপাশের সড়কে।
আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আপনার সদরঘাট পর্যন্ত রাস্তাটা অনেকটাই আমরা হকার মুক্ত করেছি। এটা এইটুক পর্যন্ত আমাদের মোটামুটি পুলিশকে দিয়ে আমরা করিয়েছি, আমরাও করেছি।
যাত্রীদের নিরাপদে ঘরে পৌঁছে দিতে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সাদা পোশাকের পাশাপাশি কাজ করছে পুলিশ, আনসার সহ নৌ পুলিশ সদস্যরা। পদ্মা সেতুর কারণে launch যাত্রায় কিছুটা প্রভাব পড়লেও ঈদের দীর্ঘ যাত্রায় launch ভ্রমণকে আরামদায়ক মনে করছেন যাত্রী সাধারণ। পরিবারের সাথে ঈদের আনন্দ ঘন মুহূর্ত ভাগাভাগি করে নিতে তাই শেষ দিনেও ঢাকা ছেড়েছেন ঘরমুখ মানুষেরা। Redwan Ahmed, Jamuna news, Dhaka.
Sadarghat launch টার্মিনালের এখনকার চিত্রটা দেখে আসতে চাই, সহকর্মী রাজীব আহমেদ আছেন সেখানে। রাজীব, আমরা তো দেখছিলাম সকাল থেকেই যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল launch টার্মিনালে, এখনকার চিত্রটা কেমন দেখছেন? ভিড় কি কম নাকি বেশি, কি দেখছেন?
শেষ সময় থেকেই আপনার বিকাল বিকালের পর থেকেই লঞ্চ ঘাটে প্রচণ্ড ভিড় বেড়েছে এবং কাল ঈদ হয়, আজকে ঘরমুখী মানুষ প্রচণ্ড পরিমাণে ভিড় ভিড় দেখা যাচ্ছে লঞ্চগুলোতে। এবং আমরা বিকাল থেকে দেখেছি যে প্রত্যেকটি launch একদম ফুলফিল কানায় কানায় পরিপূর্ণ হয়ে ছেড়ে যা ছেড়ে গেছে এবং এখনও সদরঘাটে মানুষের পর্যাপ্ত পরিমাণ ভিড় আছে এবং তারা ঈদ করার জন্য দেশের বাড়িতে যাওয়ার জন্য তারা লঞ্চগুলোতে আসছেন এবং পর্যাপ্ত পরিমাণে যাত্রী নিয়ে লঞ্চগুলো ছেড়ে যাচ্ছেন। এবং এখানে আমরা যে সকাল থেকে পঁচাত্তরটা launch ছেড়ে গেছে ঢাকা থেকে, এখন রাত দশটা পর্যন্ত এই launch ছেড়ে যাবে। এবং আমাদেরকে বিডব্লিউটি থেকে জানিয়েছেন যে তারা নির্বিঘ্নে যেন যাত্রীরা স্বস্তিতে বাড়ি ফিরে যেতে পারে এবং ঈদ উদযাপন করতে পারে সেই জন্য তারা সব ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করেছেন এবং এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী সহ সমন্বয়ে তারা কাজ করছেন। এবং আমাদেরকে আরেকটি আমরা তথ্য জান, যাত্রীরা বলেছেন যে অন্য অন্য বছরের তুলনায় তারা এবার একটু পদ্মা সেতু হওয়ার পর যে যাত্রী একদম ছিল না বললেই চলে, কিন্তু এবার আগের চেয়ে একটু ভিড় বাড়ছে এবং মানুষ নির্বিঘ্নে মানুষ মানুষ নির্বিঘ্নে বাড়িতে যাওয়ার জন্য যেই প্রচেষ্টা অবস্থান সেটা মানুষ যেতে পারছে এবং তারা ঈদ উদযাপন ভালোভাবে করতে পারবে বলে তারা আশা প্রকাশ করছেন।
ধন্যবাদ রাজীব, আমরা দেখছিলাম যাত্রী চাপ খানিকটা বেশি।